সবাইকে Bangla Study Success স্বাগত। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মডেল 6 নম্বরে সমস্ত ছোট প্রশ্ন করাবো ইতিহাসে। শক্তিসাম্য নীতির দ্বারা ইউরোপের কোন দেশের চতুর্দিকে বেষ্টন গড়ে তোলা হয়? ফ্রান্স। হেটাইরিয়া ফিলিকে যে দেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত সেটি হল গ্রিস। শিল্প বিপ্লবের ফলে উদ্ভূত নতুন দুটি শ্রেণী হল মালিক ও শ্রমিক। ডি। স্পিনিং জেনি আবিষ্কার করেন হারগ্রিভস। বি। দ্বন্দ্বমূলক বস্তুবাদ এর প্রবক্তা ছিলেন কার্ল মার্কস ও অ্যাঙ্গেলস, দুজন হবে, কার্ল মার্কস ও অ্যাঙ্গেল, এই দুজনই হবে, দুজনেই অ্যান্সার হবে। রুশ ভাষায় নারদ শব্দের অর্থ হল জনসাধারণ। মেন ক্লাব গ্রন্থের রচয়িতা হিটলার রচনা করেন। স্পেনের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন জেনারেল ফ্রাঙ্কো। রাজা রামমোহন রায় সম্পাদিত কোন পত্রিকায় ফ্রান্সের জুলাই বিপ্লবকে সমর্থন করা হয়? সংবাদ কৌমুদী হবে, এটা হবে সংবাদ কৌমুদী। ইউটোপিয়া গ্রন্থটি কার লেখা? টমাস মোর। লিখবে টমাস মোর। কোন পত্রিকায় লেনিনের বিখ্যাত এপ্রিল থিসিস প্রকাশিত হয়? প্রাবদা। প্রাবদা। পরের প্রশ্ন, 1815 থেকে 1848 খ্রিস্টাব্দের সময়কালে মেটারনিকের যুগ নামে পরিচিত। একদম সঠিক। পরের প্রশ্ন, শিল্প বিপ্লবের সময় ফ্রান্স বিশ্বের কারখানায় পরিণত হয়েছিল। ভুল, ফ্রান্স নয়, এটা ইংল্যান্ড হবে। জার পিটার the গ্রেটকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। একদম সঠিক। তারপর ব্যাখ্যা, ব্যাখ্যা দুয়েরটা সঠিক হবে এখানে। এইখানে আমি আর পড়ছি না, এখানেও দুয়েরটা সঠিক অ্যান্সার হবে।